তিন মাস পরেও বেলে
First item আছে তিন মাস। এটা হলো আমাদের জুড়ি ভাই, জুড়ি জুড়ি জুটি জুটি।
জুটি
স্ক্রিনশট দেখাইতেছি যে দেখো তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না কেন রে ভাই, সমস্যা কি? এই ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না, কিছু করে দাও।
do subscribe H R Habib stunt.
What is up guys, it's me Hr Habib and welcome to my YouTube channel. তো রাইট now এখন বাজে সকাল সাড়ে ছয়টার মতো। যদিও এখন আছে আমাদের সাথে গত ব্লগের মতো সোহাগ ভাই, যাকে রোস্ট করছি কিছু কিছু জায়গায়, সাথে আছে এস বি সাইমন। কি খবর?
Like করে দাও আর তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইব করে দাও, because আমরা because because আমরা কাচ্চি ইভেন্টে কয়েকদিন পর কাচ্চি খাবো এই আর কি।
মানে কিছু মানে হেরে মানে দশ টাকা biscuit খাওয়া লাগে, হে কি করে শুরু করে দিয়েছে সকাল সকালে
তোমরা সবাই সাবস্ক্রাইব করে হাবিবের পাশে।
ডেলি ডেলি সকালবেলা মাথাটা কি লাগে ভাই?
গোপ্রো Hero one
লপ্পা। তো বললাম যে cumilla সব বড় লোক, এই একটা বড় লোক সবাই জানে, আরেকটা বড় লোক এটা ভাই cumilla এক পিস বর্তমানে গাটমো টু সিক্স প্লেয়ার।
না বেড়া তুই তো কয়েকদিন পর প্লে স্টোর থেকে আপডেট দিবি,
এটা বলে ভাই বুঝলাম না কিছু, সমস্যাটা কি?
বেটে দিবি না
এটা বলে বড় লোকের cycle ভাই, ফাইভ এক্স।
কয়েকদিন পর এটা ইয়া প্লে স্টোর থেকে আপডেট দিবি।
হ্যাঁ ঠিক আছে বুঝা গেছে। তো গাইজ cumilla গাটমোড় চলে আসছে, তোমরা যারা যারা যাই না
হ্যাঁ, তোমরা যারা যারা যায় না ঠিক আছে।
তো দেখা যাক এখন কই যাওয়া যায়।
আরে মি আমরা
আমরা গ্রাউন্ড দখল করে রাখছে গাইজ, তালা মার রাখছে, কি করব পরে দিয়ে খালি।
গেলাম সে ওরে ফাটা ফাটা ডেয়া এখন নানার কোঠে যাব।
আমি কই যাবা কও, আমি কই যাবা? নানা গুটি চলো, নানির গুটি চলো।
না না ওই কই না বুঝি লই যাবি পুলিশ লাইনের ভিতরে।
তো গাইজ যে কথা সেই কাজ, চলে আসলাম ডিগ্রি কলেজ।
লবি আর আমরা ফাইটিং করছি। হ্যাঁ চলে আসলাম।
কয় ডিগ্রি?
আমি এখন আর এক বছর পরে আমি ইনশাল্লাহ এটাতে আসবো,
কি করতে আসবা?
দেখা যাক পড়তে আসবো।
পড়তে আসবে না অন্য কিছু করতে?
এখন আমি ফার্স্ট ইয়ার না, কয়েকদিন পরে সেকেন্ড ইয়ার, এরপরে যদি আল্লাহ এটার ভিতরে রাখে তাহলে। আর যদি আইলাই কোন রকম করতে পারি আমি cycle লইতাম স্ট্যান্ড করে মেটাতে যে ডালুডি প্রোটাল মারমু গাইস, রোলিং মারমু, পুরা পাংখা মারমু।
পাংখা।
হ্যাঁ
যদিও গাইজ এখন এদিকে আসছি কি লেগে যায় না, সাবন্ধ মানুষ স্ট্যান্ড করবো। করবো তুমি স্ট্যান্ড?
তুই স্ট্যান্ড করবি না?
না আমি করবো না, আমার হেলমেট নাই যেহেতু আমি স্ট্যান্ড করবো না।
আরে কর একদিন কর।
আজ যে করবো না দেখা যায়। cycle এর সাথে আজকে মানে প্রায় শেষের দিকে আমার cycle এর সাথে ফ্রেম যেহেতু নিয়ে নিচ্ছে, cycle টা ফ্রেমটা সেল করে দিব, আর বেশি নাই।
কয় মাস? তিন মাস হবে না? লাস্টে ষোলো ডিসেম্বর মারছিলাম।
ব্রাদারহুড
হ্যাঁ, লাস্ট ষোলো ডিসেম্বর ব্রাদার মারছিলাম আমিও সামনে শোতে। আর এর পর্যন্ত আমারও হয় নাই। এখন কি মে মাস, প্রায় তিন মাস উপরে হইব। আজকে ব্রাদার পারবো আমি সামনে ভাই, দেখা যাক। প্রথম ট্রাইতে মারবো, ঠিক আছে? প্রথম ট্রাইতে ভিডিওতে দিমুই, প্রথম ট্রাই করে লাস্ট, মানে প্রথমটাই দিমু আগে।
তিন মাস পরেও বেলে।
গাইস ফার্স্ট ট্রাইতে মারছি, বিশেষ করে সাউন্ড ভাইকে জিজ্ঞেস করো। এই সাউন্ড ভাই কয় কয় নাম্বার ট্রাইতে মারছি?
আমার ক্যামেরা তো ফার্স্ট।
ওই ফার্স্ট তোমার ভিডিও চলতেছে? ফার্স্ট ট্রাইতে মারছি তিন মাস। এটা হলো আমাদের জুড়ি ভাই, জুড়ি জুড়ি জুটি জুটি, মানে এমন জিনিস এত মানে এক বছর পর মারলো আমাদের সেম জিনিসটাই হইব।
জুটি
মানে
এই কি মারো মারো মারো, উই এলো এলো, এবার গেছে এবার গেছে এবার বেড়ে গেছে।
হুম ক
মানে এই
ও গাইস, ও ভাই শেষ স্কিল লাগে গেছে। সামনে কি মার গিয়া
মারো
ও মা ভাই, এটা ভাঙ্গিয়া দেবে, তারপর তো পড়ে গেল
আরেকটা লিখেছিল রে, এটা কিন্তু বেশি মোড়া না।
বেশি। হ্যাঁ এটা গাইস কিন্তু অনেক হালকা একটা জিনিস। এটা কি ট্যাঙ্কি গাইস? কলেজের কলেজের ট্যাঙ্কি।
টাঙ্গি ভাঙি গেল, ডাইরেক্ট গোসল, ডাইরেক্ট গোসল।
হ্যাঁ এই বই আরেকজনে কই দিছে। তো এটা কত চা এই দিয়েও চা বাট ওই দিক দিয়ে পুকুর আর কি।
প্রায় আমি কই প্রায় দুই ফুট তিন ফুট উপরে।
তো অন্যখানে যাওয়া যাক, ক্লাস গাইস।
আজকের ব্লগটা শেষের দিকেই, কারণ আজকে আসছি মোটামুটি একটা cycle নিয়ে একটা ভিডিও করার জন্য, কি লেগা মোটামুটি একটা ভিডিও করার জন্য সামনে যে কাহিনী করছে।
মোটামুটি মোটামুটি মোটামুটি।
যাই হোক,
হ্যাঁ আমি কি গাইনি হুদই হুদাই, আমার নাম এটা মনে হচ্ছে। মজা করছি।
cycle এর ফ্রেমটা সেল করে দিব এতটুকুই আর কি। তো অনেকে আছে ভিডিও দেখে বা সাবস্ক্রাইব করে না, আমি একটা স্ক্রিনশট স্ক্রিনশট মারতেছি তোমাদেরকে, দেখো দিকে
সেল দিতে চাচ্ছি।
না বিতিক মিয়া, তোমাদেরকে একটা স্ক্রিনশট দেখাইতেছি যে দেখো তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না কেন রে ভাই, সমস্যা কি? এই ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না, কিছু করে দাও।
Do subscribe H R Habib stunt.
Special video আসতেছে কিন্তু, তোমরা হয়তো দেখে ফেলছো এতক্ষণে, I don't know.
যদি ট্রিট না দেয় গাইস আমি আনসাবস্ক্রাইব করে দেবো। শখ করবি না? হ্যাঁ হ্যাঁ শখ করে দেবো।
হ্যাঁ আমি করে দেবো।
তো গাইস তিনটা সাবস্ক্রাইব করে
আচ্ছা ਕੋਈ সমস্যা নাই, তোমরা ট্রিট দিব না, ট্রিট পাইলে তো হইছে অবশ্যই
হ্যাঁ
অবশ্যই, তবে ভালো কিছু
দিব না, ভালো কিছু যাও।
কাচ্চি ডাইনে কাচ্চি।
কি? আচ্ছা আচ্ছা হ্যাঁ ডিসকাস করে নাও। ফ্রেন্ডও সেল দিয়ে দেবো আমরা, সাহায্য করবো। হ্যাঁ গাইস ফ্রেন্ডও সেল দিয়ে দিব
হ্যাঁ
আচ্ছা ভিডিও বেশি বড় দেবো, এটা এটা সামনে ভিডিওতে, সামনে ভিডিওতে আবার কয়।
না না আমি গেলাম আমি গেলাম। আচ্ছা এটা পাস করে দিবে, আবার খানাটা শুধু কথা কাচ্চি ডাইন এমনি শুধু কই দিবে, ঠিক আছে? না এটাই না এটাই কাচ্চি ডাইন।
আচ্ছা এটা আরেক ভিডিও
গাইস ফ্রেমও কিনে ফেলছে তো একসাথে দুইটা ট্রিট কি পাওয়া যায় না একটা বড় সড়ো? কি কস তুই, কি কস?
হ্যাঁ পাওয়া তো উচিত।
কাচ্চি ডাইন তো অবশ্যই পাওয়া উচিত, যেহেতু কাচ্চি ডাইনে অফার চলতেছে এখন।
কিসে আবার ক না, তিনশো টাকার কাছে একশো টাকা দিতেছে।
না আরে বাবা এটা তো হইতো না।
আচ্ছা শোন, কি কি কবি ক মানে তো গাইস না গাইস ভিডিও আজকে শেষ করতে দিব না যতক্ষণ পর্যন্ত না দেবো না আনসাবস্ক্রাইব।
আচ্ছা ঠিক। তো গাইস এতটুকুই, সবাই সাবস্ক্রাইব করো ভাই, আমি যাই নাই শেষ করতাম দে না রে ভাই।
হ্যাঁ না দেবো না।
তো
আচ্ছা আগে একটা বললে দে যে এটা ট্রিট, আগে একটা খাবার খাও যে এটা ট্রিট, নাহলে ভিডিও শেষ হতো না।
হ্যাঁ বিরিয়ানি যাও,
বিরিয়ানি কোনটার?
একটা বিরিয়ানি হইলে আর একটা হাত বিরিয়ানি তো বিরিয়ানি ভাই, চিকেন হোক মাটন হোক গরু হোক একটা হইছে, বিরিয়ানি তো বিরিয়ানি।
হাজি না
আমার কাছে যে কোনো বিরিয়ানি বিরিয়ানি মানে বিরিয়ানি আমার হ্যাঁ ওই সমস্যা নাই,
না না হাজির বিরিয়ানি খাবো আমি, হাজির। ঠিক আছে ওকে, একটা ভিডিওতে ঠিক আছে রাখি।
এটা সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তোমরা সাবস্ক্রাইব করে দিও, কি লেগে ওয়ান কে আর বেশি বেশি নাই, পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাটটার মতো বাকি আছে।
আর পাঁচটা বাকি আছে।
তো ঈদ স্পেশাল ব্লগটা এটার সাথে রিলেটেড হবে মেবি। তো আল্লাহ হাফেজ গাইস।
Yeah.